আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আলোচনা করব একটি আবাসিক প্রিপেইড মিটারের প্রতি ইউনিট কত টাকা কেটে নেয়, প্রতি মাসে আপনার প্রতি কিলোয় কত টাকা ডিমান্ড চার্জ কেটে নেয়। তো চলুন শুরু করা যাক। একটি আবাসিক প্রিপেইড মিটারের ইউনিটের 6টি ধাপ আছে। 6টি ধাপে আপনাদের টাকা কেটে নেবে। লাইফ লাইন 0 থেকে 50 ইউনিট হলেই তখন আপনার প্রতি ইউনিট টাকা কাটবে 4 টাকা 63 পয়সা। প্রথম ধাপ 0 থেকে 75 ইউনিট হলেই 5 টাকা 26 পয়সা প্রতি ইউনিট কেটে নেবে। দ্বিতীয় ধাপ 76 থেকে 200 ইউনিট হলেই প্রতি ইউনিট 7 টাকা 20 পয়সা কেটে নেবে। তৃতীয় ধাপ 201 থেকে 300 ইউনিট হলেই আপনার প্রতি ইউনিট 7 টাকা 59 পয়সা কেটে নেবে। চতুর্থ ধাপ 301 থেকে 400 ইউনিট হলেই আপনার প্রতি ইউনিট 8 টাকা 2 পয়সা কেটে নেবে। পঞ্চম ধাপ 401 থেকে 600 ইউনিট হলেই আপনার প্রতি ইউনিট 12 টাকা 67 পয়সা কেটে নেবে। ষষ্ঠ ধাপ 600 ইউনিটের ঊর্ধ্বে আপনি 600 ইউনিটের যতই ব্যবহার করেন না কেন আপনার তখন প্রতি ইউনিট 14 টাকা 61 পয়সা কেটে নেবে। এই ইউনিটটার কাটার নিয়ম হচ্ছে আপনি যত ইউনিট ব্যবহার করবেন আপনার ব্যবহারের হার যত হবে তখন ইউনিটটা কিন্তু বাড়বে। ইউনিটটার বেড়ে গেলে তখন আপনার প্রতি ইউনিটের যে চার্জটা আছে প্রতি ইউনিটের চার্জটাও কেটে নেবে। তো আপনারা এটা দেখবেন যে আপনার একটা মিটারে আপনি কত ইউনিট ব্যবহার করতেছেন। আপনার যদি দেখা যায় যে ঘরে অনেক ব্যবহার বেশি হচ্ছে তখন কিন্তু আপনার ইউনিটটা বাড়িয়ে যাবে এবং আপনার টাকার হারটু বাড়ে যাবে। আর ডিমান্ড চার্জ হচ্ছে আপনার কিলোওয়াট। আপনার মিটারে যদি 1 কিলোওয়াট থাকে তাহলে প্রতি মাসে আবাসিকের 42 টাকা ডিমান্ড চার্জ কাটবে। আর যদি 2 কিলো থাকে তাহলে আপনার প্রতি মাসে 84 টাকা ডিমান্ড চার্জ কাটবে। এটা হচ্ছে মাসে একবার। এটা আপনারা খেয়াল রাখবেন, 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনার যখনই আপনি রিচার্জ করবেন তখনই আপনার মিটারে প্রতি কিলো 42 টাকা করে কাটবে। আপনার যত কিলো ওয়াটে থাক আপনার 42 টাকা করে আপনি গুণন করে ওই টাকাটা কেটে নেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর প্রিপেইড মিটারের যে কোনো সমস্যা জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।